ভিটামিন এর দ্বিতীয় পর্ব। আজ ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের জন্য ভিটামিন এর উৎস ও শরীরে vitamin A অতিরিক্ত হলে কি কি অসুবিধা হয় তা নিয়ে আলোচনা করব। এই ভিডিও সকল মানুষের উপকারে আসবে। আগের ভিডিওতে ভিটামিন এর অভাবজনিত অনেকগুলো রোগের কথা বলেছি। আজ কি খাদ্য প্রতিদিন গ্রহণ করলে ওই রোগগুলোর কোনোটি হবে না তা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব কোন কোন উদ্ভিদে vitamin A পাওয়া যায়। গাজর, টমেটো, পালং শাক, মটরশুঁটি, বাঁধাকপি, শাক পাতা, ফলের মধ্যে আম, পেয়ারা, কাঁঠাল, হলদে রঙের ফল, ডাল, দানাশস্যে পাওয়া যায়। প্রাণীজ খাদ্য যেমন দুধ, মাখন, পনির, ছানা, ডিমের কুসুম, মাছ এবং বেশি পরিমাণে পাওয়া যায় কড, হাঙর, হ্যালিবাট জাতীয় মাছের যকৃৎ নিঃসৃত তেলে। ভিটামিন নিয়ে একটি কথা সবসময় মনে রাখতে হবে, ভিটামিন শরীরে অতি অল্প পরিমাণে প্রয়োজন হয়। ভিটামিনকে বলে খাদ্যপ্রাণ। প্রাণ যেমন শরীরে সূক্ষ্ম মাত্রায় থাকে, তেমনি খাদ্যের সঙ্গে ভিটামিন অতি অল্প পরিমাণে থাকলেই তার ক্রিয়া সঠিক হবে। কিন্তু প্রতিদিন সব প্রকারের ভিটামিন গ্রহণ করা প্রয়োজন। যে কোনো একটি ভিটামিনের অভাব হলেই শরীরে একটি রোগ হতে পারে। একমাত্র উদ্ভিদজাত খাদ্যে সমস্ত প্রকারের ভিটামিন অল্প পরিমাণে পাওয়া যাবে, কিন্তু প্রাণীজাত খাদ্যে দুধ বা দুগ্ধজাত খাদ্য ছাড়া একটি বা দুটি ভিটামিন বেশি পরিমাণে থাকে। তার ফলে শরীরে কোনো ভিটামিনের অভাব হবে, আবার কোনো ভিটামিন শরীরে বেশি হয়ে যেতে পারে। এই জন্য ভিটামিনের অভাব পূরণ করার জন্য প্রতিদিন শাক সবজি ফল খাওয়া প্রয়োজন। শাক পাতায় এক জায়গাতে একসঙ্গে অনেক প্রকারের ভিটামিন অল্প পরিমাণে পাওয়া যায়। এইগুলো খেলে শরীরে কোনো ভিটামিন বেশি হবে না, আবার কোনোটার অভাবও হবে না। প্রাণীজ খাদ্যের মধ্যে শুধুমাত্র দুধে অনেক প্রকার ভিটামিন পরিমাণ মতো থাকে, এই জন্য দুধ বা দুগ্ধজাত খাদ্য খাওয়া উচিত। vitamin A শরীরে বেশি হলে কি কি অসুবিধা হয়? প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন শরীরে বেশি হলে তাকে হাইপার ভিটামিনোসিস বা ভিটামিনের টক্সিসিটি বলে। vitamin A বেশি হলে ক্ষুধামান্দ্য বা খিদে না পাওয়া, অ্যানোরেক্সিয়া রোগ হয়, দেহের ওজন কমে যাওয়া, বমি বমি ভাব, চোখে ক্ষত, চামড়া ক্ষয়ে যাওয়া, প্লাজমা প্রথ্রম্বিন কমে যায়, রক্তক্ষরণ হতে পারে, চুল পড়ে যাওয়া, হাত পায়ের লম্বা হাড়ে ব্যথা, ফোলা, অস্থি ভঙ্গুর হওয়া। তাহলে বোঝা গেল ভিটামিনের অভাবে রোগ হয়, আবার ভিটামিন বেশি হলেও রোগ হয়। তাহলে এখন আমাদের দেখতে হবে কোন প্রকার খাদ্য গ্রহণ করলে আমরা নিরোগ থাকব। আমরা যদি প্রাণীজাত খাদ্য থেকে ভিটামিন সংগ্রহ করার চেষ্টা করি তবে শরীরে কোনো ভিটামিন বেশি হয়ে রোগ হবে, আবার কোনোটার অভাবে রোগ হবে। আমরা যদি উদ্ভিদজাত খাদ্য থেকে ভিটামিন সংগ্রহ করার চেষ্টা করি তবে শরীরে কোনো ভিটামিনের অভাব হবে না, আবার কোনো ভিটামিন শরীরে বেশিও হবে না। এর থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আমাদের সব সময় উদ্ভিদজাত খাদ্য থেকে ভিটামিন সংগ্রহ করা উচিত, তবে আমরা সুস্থ ও নিরোগ শরীর নিয়ে বাঁচতে পারবো। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে ভিটামিন ডি নিয়ে আলোচনা করব। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পরের ভিডিও পেতে বেল আইকন প্রেস করে রাখো, লাইক কমেন্ট অবশ্যই করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মঙ্গলময় ঈশ্বরের নিকট এই কামনা করি।